আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের অষ্টম অধ্যায় স্কিল কোর্স দুই কেয়ার গিভিং এর চতুর্থ পর্বে আজকে আমরা দেখব একশো বিয়াল্লিশ পৃষ্ঠার ছকের সমাধান। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, গত পর্বে আমরা একশো বিয়াল্লিশ পৃষ্ঠার এই একক কাজটা নিয়ে আলোচনা করেছিলাম। যারা দেখোনি তৃতীয় পর্ব থেকে দেখে নিতে পারবে। তো সেই একক কাজের সহায়তায় আজকে আমরা এই চার নাম্বার কাজটি করব। আমার কথা, কাজটি করতে গিয়ে তোমার কাজটি করতে তোমার গিয়ে তোমার অনুভূতি বা অনুভূতি বা অভিজ্ঞতা লেখো, ঠিক আছে? এই তোমারটা হবে না, বেশি লেখা হয়েছে। তাহলে দেখো আমরা হচ্ছে এখন এই ছকটা পূরণ করব। আমার কথা, কাজটি করতে গিয়ে আমার অভিজ্ঞতা বা অনুভূতি লেখা হলো। এখানে হচ্ছে কি তোমরা লিখবে যে আমার অভিজ্ঞতা বা অনুভূতি। তাহলে আসো দেখি কি লেখা যেতে পারে। আমার তৈরিকৃত চার্ট অনুযায়ী ওষুধ সেবন করে দাদু সুস্থ হয়েছে। এর মাধ্যমে আমি সাহস সঞ্চার করেছি। যদি কারো ওষুধের চার্ট তৈরি করতে হয়, একইভাবে আমি অন্যদের জন্য একটি বেলাভিত্তিক সঠিক এবং সাবলীলভাবে ওষুধের চার্ট তৈরি করতে পারবো এবং আমার বিশ্বাস তারা আমার তৈরিকৃত চার্ট অনুযায়ী ওষুধ সেবন করে উপকৃত হবে। সর্বোপরি এই সেবামূলক কাজটি করতে পেরে আমি ভীষণ আনন্দিত হয়েছি। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে একশো তেতাল্লিশ পৃষ্ঠার এই দলগত কাজটি নিয়ে আলোচনা করব, যেখানে আমরা পাশাপাশি দুজন মিলে জোড়া তৈরি করব, একজন একজনের অন্যজনের পালস রেট পরিমাপ করব, সঙ্গে ঘড়ি না থাকলে একজন এক থেকে ষাট পর্যন্ত গুণে এর মধ্যে পালস সংখ্যার হিসাব করব। বাড়িতে ঘড়ি দেখে অন্য সদস্যদের পালস রেট নেওয়া অনুশীলন করব। এই কাজটা নিয়ে আগামী ক্লাসে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণী জীবন ও জীবিকা অষ্টম অধ্যায় একশো বিয়াল্লিশ পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।